এই গাছটা কেটে ফেললাম মাছ থেকে, বুঝছিস?
হুম,
পুরো নষ্ট হয়ে গেছে।
পুরো গোড়ার তাই কাটা হলো। এক হাত ছিপ কিনছি তিন হাজার টাকা দিয়ে,
আর আমি ভাঙা ছিপ দিয়ে মাছ মারি, একটা মাছ
খালি একটা হাত ছিপের দাম তিন হাজার টাকা। ভাবছিলাম এখানে আমু মাছ মারতে ওইটা লইয়া, তার হইল না।
বেলা পর বাচ্চা হয়েছে তো।
এত ভালো মাছ ওই যে বড়টা কি তেলাপিয়া মনে হয় না, পাঙ্গাস না,
হুম, কোথায়?
পাঙ্গাস বড় যাবে সেসব পাঙ্গাস।
ওই যে বড়, ওই যে পাশে যাচ্ছে।
হ্যাঁ, একটা পে পে ইটি প্যাক করে আইছেন, ওনারা নিয়ে যাচ্ছে মাছ, এখন বাসায় চলে যাচ্ছে কিছু কিছু লোক। ওই যে ওনাদের ব্যাগের ভিতরে মাছ, একটু দেখি ভিডিওতে। হ্যাঁ গাইস দেখুন, এই যে উনি মোটামুটি বসে যে দেখালাম গতকালকে, আছে এই যে মাঠা মাছ। তাহলে আপনি কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় দেখেন দেখেন।
আচ্ছা, thank you. Hmm, okay, thank you.
ঠিক আছে, খারাপ না, ভালোই করছে।
এটা কি কাতল? ও ফাইন। ওই জন্য উঠেছে মাছ। নেটটা একটু দেখাইয়েন জনাব, একটু দেখাইয়েন উঁচু কইরা। এই যে হ্যাঁ, ওই যে ওনারা চলে যাচ্ছে, ওনারা বেশ খুশি। বিশ কেজির কম হবে না মিনিমাম, পনেরোশো টাকা টিকিটে। বন্ধুগণ দেখুন, উনিও মাছ নিয়ে এসে হাজির হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবে মিনিমাম? কয় কেজি? হেই, পাঁচ কেজি মাছ আনো নাকি?
দশ কেজি, দশ কেজি।
কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
এইটি তো খুশি পাইছি, এইটি খুশি।
মাছ গেছে
যে কই লাভ নাই, আমরা যা আমরা যেডি মানে একটু মোটামুটি বড় সাইজের আছিল,
আরে হালা দেখি
হুম, কীভাবে গেল গা?
এটি ছুটে গেছে। সুতা সুতা ছিটে যাচ্ছে।
হায় হায়, তো কেমন সুতো আনলেন?
মুতা তো আনছি বালাই, কপাল বালা না।
কই লাভ নেই।
সুতা সিরা।
হ্যাঁ,
আজকে দিব না, আজকে দিলি
দুজনকে একত্রে না আলাদা আলাদা?
না, আমরা একটা নেই।
আচ্ছা, হুম, ওনারা বস্তাবন্দি করেছেন মাছ, আপনার দেখাচ্ছি কাছে থেকে।
এই
হুম, ফাইন মাছ।
হুম।
হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুম হুম, ওই পাশে একটা মাছ আটকা পড়ছে।
পলিথিন পুকুর হালাও না,
পলিথিন সিটের মধ্যে রাখেন, আমি আগামীকাল ক্লোজ করবো পলিথিন নিয়ে।
ভাঙা হ্যাঁ, ভাঙা ছিল, লাগতে দিব একবার। উঠা বসে, উঠে উঠে বাসার উঠা।
কি ক্যাসিং নিয়ে আসুন নাকি আমরা?
ধরো ধরো ঠাকুর
ভেঙে গেছে কেমন হয়।
এটা মাথা লাগলে মাথা তিন ভাগে দিত না।
পয়সা তো। হ্যাঁ, ভাঙা ভাঙা
উনি খেলা করতেছেন পাঙ্গাসটা উঠানোর জন্য। আশেপাশে সবাই বলছে পাঙ্গাস, দেখি আমরা কি হয়।
আপনারা ভিডিও কল
আনছিল বাবা, পাঠা দিছি, আনছিল বাবা, আবার পাঠা দিছেন বাবার দিয়ে।
কেন
বড় মাছ পাইতাম না জানি, আমি চলে যাও গা।
মানে এত কিছু রাখছে, ক্যাসিং ওজন বেশি হয়। যে টাকা দিয়েছিলাম আর এই যে দেশি যে ক্যাসিং বানা দিছে ওটা দে আমি মরে যাবো, ব্যাকি মরে যাবো, ওটা কি হই না।
এটা লাগলে
আর আমি দিলাম ও বেশি জোরে দিনি, যে ওজন তো চলে গেছে বলের মতো।
আমি সাহস করে ধরা গেছিলাম।
দেখা যাক কি মাছটা আসে। ও পাঙ্গাস
এই সন্ধ্যাবেলা একটা বাংলা
উঠেছে, ক্যাচিং করছে।
পছন্দ
হ্যাঁ এই তো খুশি।
আবার কি
কয় কেজি বস? চার কেজি মিনিমাম। হ্যাঁ
আর সদা সত্য কথা বলি।
হ্যাঁ, কত সত্য কথা কত?
ও দাদা আজকে বাসায় যাও।
ওই পাশটা ক্যাচিং করছে পাঙ্গাস সুহেল ভাই। হুম, চেষ্টা করতেছে ওঠানোর। হ্যাঁ ক্যাচিং করেছে। আমি এটা অনেক দূর থেকে করতেছি, কাছে গেলে বড় দেখা যেত। বেশ তিন সাড়ে তিন কেজি মিনিমাম হতে পারে। উঠানোর চেষ্টা করতেছে সাগর।
বডি বডি হয়েছে না, এত কি পাচ্ছে মাছ তো আগে পাকাশ মেরে তুই নাই। হ্যাঁ নৌকা দিছি না, নৌকাতে বাইরে নৌকা বাঁচলো এবার।
ক্যাচিং কর। হ্যাঁ সাগর বলতেছিল ডুবরি লাগবে মাছটা উঠানোর জন্য। লাস্টে ওই ওই দাদা আইসা ক্যাচিং নিয়ে যা উঠাইছে, তাহলে ডুবরি লাগলো না। হুম, এক চান্সে। হ্যাঁ এই যে এই যে যে ডুবরি লাগে নাই, নিজ দায়িত্বে মাছটা উঠাই ফেলেছে পাঙ্গাস।
দাদা দেখো কি ধরায় আপনি টাকি ধরায় টাকি।
হ্যাঁ আপনার উঠাই ফেলাইতেছ, উঠাইতেছ। হুম,
একটা পাঙ্গাস পাইছি।
এখন সবাই যাওয়ার জন্য উঠা উঠা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, বাসায় চলে যাবে সবাই, সময় শেষ প্রায়।
পাঙ্গাস।
হ্যাঁ
হুম, আকাশ ভাই চলে আসতেছেন।
তো
হুম,
হ্যাঁ দাদা, যাই আমরা মশাই কামড়ে
এই দুই মিনিট লাগবে আমার নৌকা পাশে আটকে দেরি লাগবে।
না পারলে দাও আমার কাছে একটা নিয়ে যাই। আরে দাও, আরে দাও ওদিকে একটা নিয়ে যাই। তোমার তো নিয়ে দরকার না।
কুষার রশিটা বাইন্দা রাখেন ভাই।
চ্যানেলের নাম কি?
এটা চ্যানেলের নাম না, এমনি ফেসবুকে দিচ্ছি আর কি,
পেজের নাম কি?
এটা বলতে পারি না।
হ্যাঁ।
ওই জন্য উঠাইতেছেন মাছ, দেখুন কষ্ট হচ্ছে ওনার উঠাইতে। সাবধানে আইসেন।
আমি আদম দা নৌকা আবার নিয়ে যাবো, মরার পর নৌকা পাড়ি দেওয়া লাগবে না।
হুম,
হ্যাঁ
সাবধানে আইন, পড়েন না আবার। খুশি আছেন আকাশ ভাই?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ। অনেক মাছ পাইছি, সকালবেলা মাছ অর্ধেক নিয়েছি, এখন বিকালের মাছ
হুম,
বস্তানো।
এই জন্য পলাশ মামা মাস্টার সকাল কালকে পাকা চুল নিয়ে বসছে, আজকে রোদ্রে চুল পেকে গেছে। কাঁচা চুল ছিল মামার, মামার ছিল লাগে কাঁচা চুল।
এটা খুলো দি।
আজকে রোদ্রে বসে বসতে বসে দেখুন ওনার মাথায় সব চুল পেকে গেছে রোদ্রের মধ্যে।
আরে তুমি এটা কি করতেছ?
ভালোই বেশি।